ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কোরআন ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব তৈরি করছে। আজকের এই সময়ে এসে এদেশের ছাত্র এবং জনগণের যে আকাঙ্ক্ষা, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত, দুর্নীতিমুক্ত, বসবাসযোগ্য ন্যায় বিচারের একটি বাংলাদেশ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা, আমাদের জুলাইয়ের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষাকে যদি বাস্তবে পরিণত করতে হয় তাহলে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঐতিহাসিক 11ই মে কোরআনের বিরুদ্ধে অবমাননা করার চক্রান্ত এবং ষড়যন্ত্রকে রুখে দেওয়ার দিন। 11ই মে কোরআন প্রেমিক জনতার কোরআনের জন্য নিজের জীবনকে উৎসর্গ করার প্রতিযোগিতার দিন। চাঁপাইনবাবগঞ্জে 1985 সালের 11ই মে চাঁপাইনবাবগঞ্জের শহীদ ঈদগাহ ময়দানে কোরআন প্রেমিক ইসলাম প্রিয় জনতা কোরআনের বিরুদ্ধে অবমাননার প্রতিবাদ করার জন্য সেদিন বিক্ষোভে ফেটে পড়েছিল। এই প্রোগ্রামটি যেন সফল হতে না পারে এই জন্য সকাল 11টায় আয়োজক যারা ছিলেন তাদেরকে 11টার সময় ডিসি সাহেব তার অফিসে ডাকেন এবং এই প্রোগ্রামটি যেন না হয় সেই জন্য জোরপূর্বক বাধ্যতামূলকভাবে তাদেরকে স্বাক্ষর দিয়ে প্রোগ্রাম হচ্ছে না সেটি লিখিত নেন। কিন্তু ইতিমধ্যেই চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন প্রান্তর থেকে ছাত্র জনতা, ইসলামপ্রেমী জনতা, কোরআনপ্রেমী জনতা মাঠের দিকে আসতে থাকে। একদিকে প্রশাসন প্রোগ্রাম হবে না বলে মাইকিং করে, অন্যদিকে জনগণ বিক্ষোভ সমাবেশে উপস্থিত হওয়ার জন্য, ইমানের দাবি পূরণের জন্য বিক্ষুব্ধ জনতা ঈদগাহ মাঠের দিকে এগিয়ে আসতে থাকে। শেষ পর্যন্ত তৎকালীন চাঁপাইনবাবগঞ্জের জামাত ইসলামীর জেলার সেক্রেটারি অধ্যাপক রফিকুল ইসলাম তিনি ওই মাঠে উপস্থিত পুলিশ প্রশাসনকে অনুরোধ জানান যে আমাদের প্রোগ্রামটি যে হবে না, আমরা সেটি তো অন্তত মাইকের মাধ্যমে আমরা ঘোষণা দিয়ে দেই যে আজকে ডিসি প্রশাসনের পক্ষ থেকে এই প্রোগ্রামটি না করার জন্য বলা হয়েছে, সুতরাং আজকের প্রোগ্রাম হবে না, এই ঘোষণাটি দেওয়ার সুযোগ দেওয়া হোক এবং ঘোষণা শেষে আমরা শুধুমাত্র দোয়া করে এখান থেকে চলে যাব। কিন্তু পুলিশ প্রশাসন, ম্যাজিস্ট্রেট ওয়াহিদুজ্জামান মোল্লা এই ব্যাপারে তারা কোনো কর্ণপাত না করে তারা দোয়াটা পর্যন্ত করতে দেয় নাই। প্রোগ্রাম যে আজকে আয়োজন করা হয়েছে, প্রোগ্রাম হবে না, শুধু দোয়া করে চলে যাব, সেটুকুও করার সুযোগ দেয় নাই। বরং উল্টো বিক্ষুব্ধ নিরীহ ছাত্র জনতার উপরে সেই দিন পুলিশ ওয়াহিদুজ্জামান মোল্লার নির্দেশে টিয়ার শেল নিক্ষেপ করে, ছত্রভঙ্গ করার জন্য চেষ্টা করে এবং শেষ পর্যন্ত তারা মুহুর্মুহুর গুলি করে একের পর এক মানুষকে হত্যা করতে থাকে। ঈদগাহ ময়দানে যে সাথে যে মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার উপরে উঠে নিজেদের নিরাপত্তা বেষ্টনী ঠিক রেখে তারা জনগণের উপরে গুলি চালায় এবং এই গুলিতে আমাদের ৮ জন ছাত্র, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ সেই দিন শাহাদাত বরণ করেন এবং শত শত বিক্ষুব্ধ ছাত্র জনতা সেদিন আহত হয়েছিলেন। মানুষ খুন করেই তারা ক্ষান্ত হয়নি, বরং যারা আহত রাজশাহী মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য যে বাস যাচ্ছিল সেই বাসকে রাস্তা থেকে আটকে তারা গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে এবং তারা হুমকি দিতে থাকে যে বাকি সবাইকেই মেরে মাটির মধ্যে পুঁতে ফেলা হবে। আহতদের মধ্যে অনেকেই চাঁপাইনবাবগঞ্জ হসপিটালে ভর্তি হয়েছিল। সেই হসপিটালেও পুলিশ এবং বিডিআর তারা সেই হসপিটালে গিয়েছে এবং হসপিটালে গিয়ে তারা যারা আহত ছিল তাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করে নিয়ে এসেছে। গোটা শহর একটা আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে। যদিও বিশিষ্ট ওলামায়ে কেরামের আহ্বানে এই প্রোগ্রামটি ছিল, কিন্তু তাদেরকে দিয়ে স্বাক্ষর করে নিয়েছে প্রোগ্রাম হবে না, বাধ্য করে। পরবর্তী পরিস্থিতি জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকেই পরবর্তী পরিস্থিতিটা কন্ট্রোল করতে হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের তৎকালীন সেক্রেটারি জেনারেল ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের ভাই ঢাকা থেকে রওনা দিয়েছেন এবং অনেক রাতে তিনি চাঁপাইনবাবগঞ্জে পৌঁছেছেন। নেতৃবৃন্দ যারা ছিলেন জামাত এবং শিবিরের নেতৃবৃন্দ, তারা বসে পরবর্তী কৌশল নির্ধারণ করেছেন। আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে পরের দিন হরতাল হবে। 15-20 জায়গায় মিছিল করার মধ্য দিয়ে একই সাথে সেখানে লিফলেট বিতরণ করা হয়েছে এবং এভাবে খুব কৌশল অবলম্বন করে আমরা সেদিন হরতাল বাস্তবায়নের জন্য পদক্ষেপ নিয়েছিলাম। 12 তারিখে স্বতঃস্ফূর্ত হরতাল হয়েছিল, যে হরতালে রিক্সা এমনকি কোনো বাইসাইকেলও চলে নাই। এই হরতালে পদ্মা নদীতে, মহানন্দা নদীতে কোনো নৌকা পর্যন্ত চলে নাই, কোনো মানুষ ঘর থেকে বেরো নাই এবং একটা স্বতঃস্ফূর্ত নজিরবিহীন হরতাল সেদিন হয়েছিল এবং চাঁপাইনবাবগঞ্জের মানুষ তার প্রতিবাদ করেছিল।
এই ঘটনার সূত্রপাতটা, এই ঘটনাটা আমি আপনাদের সামনে বললাম, কিন্তু এই ঘটনার কেন সংঘটিত হয়েছিল, এই যে চাঁপাইনবাবগঞ্জের আবাল বৃদ্ধ বনিতা কেন বিক্ষুব্ধ হয়ে এই কর্মসূচি বাস্তবায়নে এগিয়ে এসেছিল, আপনারা জানেন যে কলকাতার হাইকোর্টে পদ্মমল চোপড়া এবং শীতল সিং দুইজন উচ্ছৃঙ্খল হিন্দুত্ববাদী সন্ত্রাসী, তারা কোর্টে কোরআনকে বাজেয়াপ্ত করার জন্য একটা রিট পিটিশন দাখিল করেছিল। এই রিট পিটিশন দাখিল করেছিল 12ই এপ্রিল এবং এটি তারা গ্রহণ করেছিল কলকাতার হাইকোর্ট। রিট পিটিশন গ্রহণ করার সাথে সাথে ভারতে এবং প্রতিবেশী বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে এটার প্রতিবাদ হয়েছে। সেই প্রতিবাদের অংশ হিসাবে 10ই মে ইসলামী ছাত্র শিবির বায়তুল মোকাররমে বিক্ষোভের কর্মসূচি দিয়েছিল। সেই বিক্ষোভের কর্মসূচিতেও পুলিশের পেটুয়া বাহিনী তারা হামলা করেছিল এবং ইসলামী ছাত্র শিবির শতবাধার মুখেও সেদিন বিক্ষোভ কর্মসূচি সফল করেছিল। পরের দিন চাঁপাইনবাবগঞ্জের ইসলামী জনতা মিছিল হওয়ার কথা ছিল এবং সমাবেশ হওয়ার কথা ছিল। তাহলে 10ই মে ইসলামী ছাত্র শিবিরের ঢাকার কর্মসূচি, 11ই মে চাঁপাইনবাবগঞ্জের ইসলামী জনতার কর্মসূচি এবং এখানে শাহাদাত বরণ, আহত এবং পঙ্গুত্ব অর্জন, এই ত্যাগ এবং কোরবানির মধ্য দিয়ে 13ই মে ইন্ডিয়ার সরকার বাধ্য হয়েছিল, কোর্ট বাধ্য হয়েছিল এই রিট পিটিশন খারিজ করতে এবং কোরআনের যে মর্যাদা রক্ষার জন্য আমাদের ভাইয়েরা জীবন দিয়েছিলেন সেই জীবন দেওয়াটা সার্থক হয়েছিল। সম্মানিত উপস্থিতি, যেখানেই রক্ত ঝরে সেখানকার জমিন উর্বর হয়। 1985 সালের ঘটনা, 86 সালে চাঁপাইনবাবগঞ্জের জাতীয় সংসদ নির্বাচনে সদর আসন, এই আসনে জামাত ইসলামীর এমপি পদপ্রার্থী 86 সালের নির্বাচনে নির্বাচিত হয়েছিল। 87 সালে চাঁপাইনবাবগঞ্জ সরকারি কলেজের ছাত্র সংসদ নির্বাচনে তিনটি প্যানেল হয়েছিল এবং সেই তিনটি প্যানেলের মধ্যে ইসলামী ছাত্র শিবির, বাকি দুটি প্যানেল ছিল যৌথ প্যানেল আর ইসলামী ছাত্র শিবির একক প্যানেল। বুলবুল রায়হান পরিষদ ভিপি হিসাবে আমি নির্বাচন করেছিলাম। এই বুলবুল রায়হান পরিষদ ফুল প্যানেলে বিপুল ভোটের ব্যবধানে সেদিন বিজয় হয়েছিল, একজন ছাড়া বাকি সবাই আমরা বিজয় অর্জন করেছি।
যেখানে রক্ত ঝরে সেখানে ইসলামী আন্দোলন ফুলে ফলে সুশোভিত হয় এবং তারই ধারাবাহিকতায় চাঁপাইনবাবগঞ্জ সহ পুরো বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির প্রত্যেক বছর এই কোরআন 1985 সালের 11 মের এই জীবন যারা দিয়েছিল তাদের স্মরণে কোরআন দিবস হিসাবে এটিকে পালন করা হয়। কোরআনের শিক্ষা, কোরআন ভিত্তিক প্রশিক্ষণ এবং কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করা ছাড়া সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি হতে পারে না। যদি কোরআনের সমাজ প্রতিষ্ঠিত করতে হয় তাহলে দিনকে বিজয় অর্জন করা ছাড়া কোরআন ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকে কোরআন ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সৎ, দক্ষ, দেশপ্রেমিক, নৈতিকতা সম্পন্ন নেতৃত্ব তৈরি করছে। আজকের এই সময়ে এসে এদেশের ছাত্র এবং জনগণের যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা হচ্ছে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজমুক্ত, দুর্নীতিমুক্ত, বসবাসযোগ্য ন্যায় বিচারের একটি বাংলাদেশ প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা, আমাদের জুলাইয়ের গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা। সে আকাঙ্ক্ষাকে যদি বাস্তবে পরিণত করতে হয় তাহলে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করতে হবে, তাহলে কোরআন ভিত্তিক কোরআনের প্রশিক্ষণ দিয়ে মানুষ তৈরি করতে হবে। আজকে যারা এখানে আছে তারা কোরআনের আলোকে আলোকিত। আমি বিশ্বাস করি যে ইসলাম যে একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, কোরআন যে মানুষের জন্য গাইড বুক এবং কোরআন ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমেই যে সুখী সমৃদ্ধশালী একটি আধুনিক উন্নত বাংলাদেশ প্রতিষ্ঠা করা সম্ভব, সেই বিষয়ে আমাদের ধারণা পরিষ্কার থাকা দরকার। এই জন্য কোরআনের অধ্যয়ন আমাদের বাড়ানো দরকার, কোরআনের আলোকে আমাদের নিজেদের জীবনকে সমৃদ্ধ করা দরকার এবং কোরআনের সমাজ প্রতিষ্ঠার আন্দোলনে নিজেদেরকে সম্পৃক্ত করা দরকার এবং সক্রিয়ভাবে ভূমিকা পালন করা দরকার নিজ নিজ অবস্থান থেকে। তাহলেই কোরআন দিবসের আলোচনা সার্থক হবে। আমি যেহেতু সুযোগ পেয়েছি, আমি বলতে চাই যে ওহিদুজ্জামান মোল্লা সহ সেই সময়ের ডিসি হিসাবে যিনি দায়িত্ব পালন করেছেন এবং সেই সময়ে যিনি পুলিশের থানার ওসি এবং এসপি হিসাবে যারা দায়িত্ব পালন করেছিলেন, তাদেরকে বিচারের আওতায় এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা প্রয়োজন। এই দাবি আজকের এই আয়োজন থেকে আমি জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।